কাল গেছে চকলেট ডে, আজকে আবার টেডি ডে। এই ফেব্রুয়ারি মাসত টাকা পয়সা মনে হয় খালি লিকে বে হয়ে যাচ্ছে বারে। কালকে চকলেট ডে গেল, কাউলা মাস্তান বলে ওর গার্লফ্রেন্ডের জন্য তিনটে চকলেট কিনছে 2800 টাকা দিয়ে। চকলেটের নাম সানসিল্ক মিল্ক, লভেটা, ক্রিম, কিবে কিবে, এলে সাতশো তো এলে মুখতে আসে না, সেগুলো সেগুলো চকলেট পর্যন্ত লিয়ে দিছে। কিন্তু কালকে আমি দেওয়া পারিনি পারে। কালকে গার্লফ্রেন্ডকে আমি কইছি যে গরুর বাছুর বিয়ে বি, ওই জন্য করে আমি যাওয়া পারবো না। তাই গার্লফ্রেন্ডে কিছু কয়নি। কিন্তু আজকে হচ্ছে টেডি ডে, আজকে যদি গার্লফ্রেন্ডক টেডি না দিই তাহলে তো আমাকে একবারে ব্রেকআপ করে দিবি। একদিন এমনিতে মিস হয়ে গেছে, মাথা কি চলে একেবারে। না বা, জিঙ্গে করে হোক, আজকে টেডি দেওয়াই লাগবি, না হলে জান জীবন একবারে ছিঁড়ে ছিঁড়ে খাবি আমার। তবে টেনশন আমার একটাই, সেটা হচ্ছে টাকা। আমার বাপ ছাড়া কোনো গত নেই আমার, নিজে তো 1 টাকা কামাই করে নে। আব্বা কি আমাকে টাকা দিবি? আমার খালি টাকার টেনশন বারে। না, মন খারাপ করে কোনো লাভ নাই, মন সবসময় চাঙ্গা থোয়া লাগবি। একটা গান করে তাহলে মনটা একবার ফুরফুরে হবি নি পারে। পড়ে না চোখের পলক, কি সুন্দর গার্লফ্রেন্ডের ঝলক, টেডি দিমো, শাড়ি দিমো, সাথে দিমো লাল টিপ একটা। লাপা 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 দেও টাকা রে, আব্বা তুমি দেও টাকা, তোমার বৌমা আসবি রে। না, আর দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি আব্বার কাছে যাই, যাই টাকাটা চাই। আব্বা, কি অবস্থা? হোয়াটসঅ্যাপ।
ও, কি কলু? হোয়াটসঅ্যাপ নাকি? কেন তোর ইংরেজির খালি তোর পেটত আছে, তুই যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতিছু, জীবনে তো তোক তো ইংলিশ পড়া দেখনো না রে।
আরে কি কও আব্বা, আমি ইংরেজি পারবো না? আমার লান ইংরেজি কেউ শিখছে আজ পর্যন্ত? আমাকে ইংলিশ টিচারও তো পারবে লাই। Yes, no, very good is the পাটের বাড়ি। আ করছে কি আব্বা, আমার ইংরেজি শুনলে 15-20টা মেয়েরা খালি হাসতে হাসতে বাঁচে না, পাঁচ ছটা তো প্রপোজ করে ফেল দেয়। অ ফিলিং the blackboard, কালো গায়ের দুধ, খালি খামো চুপুত চুপুত, ইন the রাস্তা অফ the ধানের বাড়ি, is the কাউলের বাড়ি, অফ the Bangkok.
ওই, তুই এগুলো কি করছু? কথা তো আমি কিছুই বোঝা পারছি না। তুই না ক্লাস 2 পর্যন্ত পড়ে আর পড়িসনি, তাও ফেল করছু। ইংরেজি তো পড়াই পারিস নে, এগুলো কুত্তে করছু?
My college is very good, simple to girlfriend service is the way on the way. আমাদের কলেজত পাস ফেল নাই।
বাপ রে, মানে তুই কতদিন আবার কলেজত ভর্তি হলো রে? কি সুন্দর ইংরেজি তুই শিখছু। বাবা, মাথা তো ঘুরলো আমার। ধর, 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 5 টাকা লে।
ছি, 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 আব্বা, মান সম্মান আর কিছু থাকলো না। তোমার সামনে যে সুন্দর করে ইংরেজিটা কনো, 5 টাকা তুমি আমাকে দিচ্ছা কোন হিসেবে, হ্যাঁ? তোমার থেকে এখনই যদি লাখ চল্লিশেক টাকা দিয়ে আমেরিকাত ভিসা করে ওটি যে একটা ছাত্র পড়ায়, তাহলেই তো মাসে কোটি টাকা বেতন। আর তুমি আমাকে 5 টাকা দিচ্ছা কোন হিসেবে? তুমি কি আমার বাপ না মন্ডল পাড়ার ফটকা দাদা?
এ বাবা, এটা তো তোকে আমি এমনি খুশি হয়ে দিছি রে। তুই কি চাবো তোকে সেটাই দেবো, তুই চা।
হাজার তিরিশেক টাকা দাও, এই ফেব্রুয়ারি মাস আমাকে চলা লাগবে, গার্লফ্রেন্ডের জন্য এটা আমার পকেট খরচ। ইয়ে না মানে আব্বা, ওই ইংলিশ স্যারের বেতন, ওই দামি স্যার তো টাকা না বেশি লাই, ওই জন্য করে স্যারটার বেতন দেওয়া লাগবে। আমি এত সুন্দর ইংরেজি শিখছি কেঙ্কা করে, ওই স্যারের থেকেই তো। টাকা আছে 30,000 টাকাটা দাও, দিয়ে আসি।
তাই বলে এতগুলো টাকা লাগে?
হ্যাঁ, আর আমেরিকাত যেয়ে তোমার ব্যাংকত খালি কোটি কোটি টাকা দিয়ে পাঠামুনি, তখন কি কবা যে আমার সোলটা সেই বারে সোনার টুকরো সোল, আর এখন টাকা দিতে কি হয়?
এ মামা, ধর তো রে, যে সুন্দর তুই ইংরেজি কছু, ধর তো 10-30 হাজার টেকা লিবু না কয় টেকা লিবু লে।
তা দে, আমার সোনার টুকরো আব্বা, ইনকা আব্বা থাকলে আর কি লাগে? লাভ you আব্বা। কিরে কালো মাস্তান, কি অবস্থা, কেঙ্কা আছো?
ধর বে, আর কোস না, কালকে গার্লফ্রেন্ডক চকলেট দিবা যায় 800 টাকা খরচ। আমি চিন্তা ভাবনা করনু গাড়িটা বাইর করি, কালকে টেকাটা তোলা লাগবি। এই শালা ল নগর বিজক লিয়ে যাচ্ছি মার্কেটত, ওরা কলো 10 মিনিট থাম, তাই শালা গাড়ি আসার কোনো খবরই নাই।
দে, তুই কার কথা কুল আর কার পাশে ঘুরিস? কেরে ওরা তোকে টাকা দিবি, খায় কোনো কাম নাই। এসো আমার সাথে।
তোর সাথে গেলে আমি খালি টাকাই পাবো, লাখ লাখ টাকা, খাইয়া হাগিস না।
সেই হারামজাদা, আমার কাছে টাকা দেখছো কয়টা? টেডি লিয়ে যাচ্ছি এক ভ্যান জানিস, আজকে গার্লফ্রেন্ডক টেডি দিয়ে মুড়ে দেবো।
তোর গপ্প আমি ল্যাংটা গানটা শুনতেছি, বুঝিস নি? তুই ওই করিমের ভ্যানে যা, তো করিমের ভ্যানে যা।
তাহলে গেল না, না গেলে কোনো সমস্যা নাই, নয়ন আর পলাশের পাশে পড়ে থাক, যাই দেখ তোর লাস্টে 1 টাকা দেবার লাই। থাক, তাহলে আমি ভ্যানত চলেই যাই গার্লফ্রেন্ডের কাছে, যাই সুন্দর মতো প্রপোজ করবে না আজকে সেরকম করে টেডি দিয়ে। ও, সেই লাগবি বারে। তোমরা দেখো গো চাহিয়া, গার্লফ্রেন্ডক দিমু আজকে টেডি বিয়ার। টুম্পা, তোমাক তো আজকে সেই বড় দেখে একটা টেডি দিনু, তুমি তো কিছু কলা না, একটা চুমো তো দিলা না।
হেই, এখনই কিসের চুমো? এখন চুমো দিলে চুমোর দাম থাকবে? কিস দিয়ে আসো, কিস দিয়ে দিন তোমাক চুমো দেবো নি।
ওই হবর মাই কিচ্ছে, শোল শোতানো গপ্প। কিস দিয়ে আসুক, কিস দিয়ে আসুক, তাই আর দেয় না।
কিছু কি কলা?
না, কিছুই তো করছি না।
তে কালকে কুমা আসোনি, চকলেট কুমা দিলা না?
আরে তোমাক কন না, কালকে আমাকে বাছুর বিয়েছে, ওই জন্য করে আসা পাইনি, বোঝো নি?
আচ্ছা যাই হোক, কালকে কিন্তু প্রমিস দে, কালকে তোমাকে একটা প্রমিস করবা কমু, তোমাকে কিন্তু করা লাগবে।
কি প্রমিস গো?
তুমি কবা, তোমার কি গার্লফ্রেন্ড আছে নাকি? কালকে শুনবো এটা।
আরে আমার গার্লফ্রেন্ড তো তুমিই খালি, তাছাড়া তো আর কোনো গার্লফ্রেন্ড নাই, আমি তো বারবার করে করছি।
এখন কলে হবে না, কালকে কওয়া লাগবে।
আচ্ছা লাও, তাহলে কালকেই কমনি।